রোজ একদিন আগে ইমাম সব আছে আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে বলছে যে হুজুর রাজকা মিলাদ আছে মিলাত করে আপনারা মিলাত কথা বলছেন মিলাদ কোরআন শিখে নাই এই কথা বুঝাইতে যায় আহ এই কথা উনি বুঝাইতে যায় মুসুল্লিকে এই কথা উনি বুঝাইতে যায় বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে পিওনের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে স্যার আপনাদের কাছে প্রশ্ন অফিসারটি আর পিওনটি আমার মাথায় ঢুকলো যে আমার দহনামীর সব কিছু বলেছে স্যার আমার দহনামী কুল কেন তর বর্ষা ও তোর নদী ইহ কল্পর কালের যিনি আমাদের জন্য কাজ করে বেহাল নিয়তি করে থাকি বলছে আমি মানতে পারি নাই তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র ফিরে পনেরোশো টাকা দিয়ে তার গায়ে লেখি নদীকে অপমান করার দায়ে তাকে কাতল করা বেশি আর আমি কিছু বল